আসসালামু আলাইকুম, বর্ণমালা Academy তে সবাইকে স্বাগতম। বর্ণমালা Academy র এখনকার আয়োজনে থাকছে বাংলা থেকে বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা ৬০টি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। তো এই প্রশ্নগুলো আপনারা আগামীতেও বিভিন্ন চাকরি পরীক্ষায় কমন পাবেন ইনশাল্লাহ। তো চলুন দেরি না করে আমরা আমাদের প্রশ্নে চলে যাই। গুরুচণ্ডালী দোষমুক্ত কোনটি? এখানে শবদাহ গুরুচণ্ডালী দোষমুক্ত। অভাব অর্থে ব্যবহৃত হয়েছে কোন উপসর্গটি? এখানে আলুনির আ উপসর্গটি অভাব অর্থে ব্যবহৃত হয়েছে। এর বেশ বাক্য দ্বারায় নুনের অভাব। উভয় কুল রক্ষা অর্থে ব্যবহৃত প্রবচন কোনটি? উভয় কুল রক্ষা অর্থে ব্যবহৃত প্রবচন হচ্ছে সাপও মরে লাঠিও না ভাঙে। ক্রিয়াপদের মূল অংশকে বলা হয় ধাতু। পা চাটা কোন সমাস? পা চাটা হচ্ছে ব্যধিকরণ বহুব্রীহি সমাস। তিলে তৈল হয় কোন কারকের উদাহরণ? এটি হবে অপাদান কারকের উদাহরণ। চৌহদ্দি শব্দটি কোন কোন ভাষার শব্দ মিলে হয়েছে? এখানে চৌ কিন্তু একটি ফার্সি শব্দ এবং হদ্দি আরবি শব্দ, তাই এটি ফার্সি এবং আরবি শব্দ মিলে হয়েছে। পত্নী বর্তমানে থাকা সত্ত্বেও পুনর্বিবাহ এর এক কথায় প্রকাশ হবে অধিবেদন। ফল পাকলে যে গাছ মরে যায় অষধি। কোন বানানটি শুদ্ধ? এখানে উন্মীলন বানানটি অপশন গ হবে শুদ্ধ। হ্রস্ব উ দন্তন্বয়ময় দীর্ঘইকার ল দন্তন্য। শুদ্ধ বানান কোনটি? এখানে চারটি অপশনের মধ্যে আয়ত্ত বানান অপশন গ হবে সঠিক। কনজিউমার গুডস এর উপযুক্ত বাংলা পরিভাষা কি? কনজিউমার গুডস এর বাংলা পরিভাষা হবে ভোগ্যপণ্য। নবান্ন শব্দটি কোন প্রক্রিয়ায় গঠিত হয়েছে? নবান্ন শব্দটি সমাসগত প্রক্রিয়ায় গঠিত হয়েছে। উন্নয়নের সন্ধি বিচ্ছেদ। উন্নয়নের সন্ধি বিচ্ছেদ হবে উত যোগ নয়ন। উলুবনে মুক্তা ছড়ানো প্রচলিত এমন শব্দগুচ্ছকে বলে প্রবাদ প্রবচন।
সন্ধির প্রধান সুবিধা কি? উচ্চারণের সুবিধা। ফোর্ট উইলিয়াম কলেজে বাংলা বিভাগ খোলা হয় 1801 সালে। এটি প্রতিষ্ঠিত হয়েছিল 1800 সালে। এর এক বছর পরে কিন্তু বাংলা বিভাগ খোলা হয়েছিল। ভানু সিংহ ঠাকুরের পদাবলী এর রচয়িতা কে? ভানু সিংহ ঠাকুরের পদাবলী এর রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। শান্তিপুরের কবি বলা হয় মুজাম্মেল হককে। বাংলা সাহিত্যের কথা গ্রন্থের লেখক কে? কথা গ্রন্থের লেখক ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। নিচের কোনটি চলিত রীতির উদাহরণ নয়? এখানে শুকনা চলিত রীতির উদাহরণ নয়, এটি সাধু রীতির উদাহরণ। শুকনা এর চলিত রীতি হবে শুকনো। কুড়ে স্বভাব কোন বাগধারা দ্বারা বোঝানো হয়? 18 মাসে বছর। সর্বরী শব্দের সমার্থক কোনটি? সর্বরী শব্দের অর্থ রাত্রি বা রাত। বীণাপাণি কোন সমাসের উদাহরণ? বীণাপাণি বহুব্রীহি সমাসের উদাহরণ। এর ব্যাস বাক্য হবে বিনা পানিতে যার। করিম দুপাকে কাপড় ধুতে দিল। বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এখানে দুপাকে, এটি হবে কর্মে দ্বিতীয়া। পৃথিবী শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? এখানে পৃথিবী, মেদিনী এবং ধরিত্রী এই তিনটি কিন্তু পৃথিবী শব্দের সমার্থক শব্দ, কিন্তু ভূধর এটি পৃথিবীর সমার্থক শব্দ নয়, এটি হচ্ছে পাহাড়ের সমার্থক শব্দ। চলিত ভাষায় নিম্নের কোনটির রূপ সংক্ষিপ্ত হয়? চলিত ভাষায় অনুসর্গের রূপ সংক্ষিপ্ত হয়। উচাটন এর বিপরীতার্থক শব্দ কোনটি? উচাটন এর বিপরীত শব্দ প্রশান্ত। বাক্যে এক পদের পর অন্য পদ শোনার ইচ্ছাকে কি বলে? আকাঙ্ক্ষা। প্রথিত শব্দটির অর্থ কি? প্রথিত শব্দটির অর্থ বিখ্যাত। কোন সমাসে পূর্বপদের বিভক্তি লোপ পেয়ে পরপদের অর্থই প্রধানরূপে প্রতীয়মান হয়?
তৎপুরুষ সমাস। কোন বানানটি শুদ্ধ? এখানে সরীসৃপ বানানটি অপশন ক হবে শুদ্ধ, দুইটাই হবে দন্তস্ব। আশীর্বাদ শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? আশি বিসর্গ যোগ বাদ, এখানে আশি কিন্তু দীর্ঘ ইকার দিয়ে হবে। নিত্য স্ত্রীবাচক শব্দ কোনটি? এখানে নিত্য স্ত্রীবাচক শব্দ সতীন, এর কোনো পুরুষবাচক শব্দ নেই। ব্যয় করতে কুণ্ঠবোধ করেন যিনি, এক কথায় হবে ব্যয়কুণ্ঠ। ভূষণ্ডির কাক বাগধারাটির অর্থ কি? ভূষণ্ডির কাক বাগধারাটির অর্থ দীর্ঘজীবী। রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা একটি উপন্যাস। ময়মনসিংহ গীতিকার সংগ্রাহককে? ময়মনসিংহ গীতিকা সংগ্রহ করেছিলেন চন্দ্রকুমার দে। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ কোন ধরনের রচনা? নীলদর্পণ একটি নাটক। কোন শাসনামলে বাংলা লিপির স্থায়ী রূপ তৈরি করে অক্ষর গঠনের কাজ শুরু হয়? সেন আমলেই কিন্তু বাংলা লিপির স্থায়ী রূপ তৈরি করে অক্ষর গঠনের কাজ শুরু হয়েছিল। প্রক্টর শব্দের বাংলা পরিভাষা কোনটি? প্রক্টর শব্দের বাংলা পরিভাষা হবে প্ররক্ষক। নিচের কোনটি ধ্বন্যাত্মক শব্দের উদাহরণ? এখানে শনশন এটি হবে ধ্বন্যাত্মক শব্দের উদাহরণ। উদ্ধার শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? উদ্ধার শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ হবে উৎ যোগ হার। যা চিরস্থায়ী নয়, এক কথায় হবে নশ্বর। যে ভূমিতে ফসল জন্মায় না, এক কথায় হবে ঊষর। সাধু ভাষা ও চলিত ভাষার পার্থক্য ক্রিয়াপদ ও সর্বনাম পদের রূপগত ভিন্নতায়। বাগানে ফুল আছে, ফুল কোন কারকে কোন বিভক্তি? এটি হবে কর্মে শূন্য। ইচ্ছা বিশেষের বিশেষণ কোনটি? ইচ্ছা বিশেষের বিশেষণ হবে ঐচ্ছিক।
শ্রদ্ধা শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? শ্রদ্ধা শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় হবে স্রোত যোগ দা যোগ ও যোগ আ। নিচের কোনটি ভিন্নধর্মী? এখানে উদক হবে ভিন্নধর্মী। কোন বাগধারাটির স্বতন্ত্র অর্থ প্রকাশ করে? এখানে বিড়াল তপস্বী, বক ধার্মিক এবং ভিজা বিড়াল, এই তিনটির অর্থই কিন্তু বন্ড, কিন্তু অরণ্যের রোদন এটি ভিন্ন অর্থ প্রকাশ করে। নিচের কোন বানানটি সঠিক? এখানে সাক্ষরতা বানানটি অপশন খ হবে সঠিক। দন্ত শয় আকার ক্ষীয় র তয় আকারে তা। কোনটি শুদ্ধ বানান? এখানে স্বায়ত্তশাসন বানানটি অপশন ক হবে সঠিক। দন্ত শয় বয় আকার 29 ত তয় তয় তাহলে শয় আকারে সা দন্ত স দন্ত ন। ঋজু শব্দটির সমার্থক শব্দ কোনটি? ঋজু শব্দের অর্থ সমার্থক শব্দ হবে সোজা, আর এর বিপরীত শব্দ হবে বক্র। খোকা কোন ভাষা থেকে আগত শব্দ? খোকা তুর্কি ভাষা থেকে আগত শব্দ। অনুচিত শব্দটি কোন সমাস? অনুচিত শব্দটি হবে তৎপুরুষ সমাস। মুনীর চৌধুরীর মুখরা রমণী বশীকরণ একটি অনুবাদ নাটক। সমকাল পত্রিকার সম্পাদক ছিলেন সিকান্দার আবু জাফর। সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত, এই উক্তিটি কার? এই উক্তিটি করেছিলেন প্রমোদ চৌধুরী। কত সালে মেঘনাদ বধ কাব্য প্রথম প্রকাশিত হয়? মেঘনাদ বধ কাব্য প্রথম প্রকাশিত হয় 1861 সালে। তো এই ছিল বাংলা থেকে বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ 60টি প্রশ্নের উত্তর। তো এই প্রশ্নগুলো থেকে আপনারা কয়টি প্রশ্নের উত্তর দিতে পারলেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা আগামীতে আপনাদের জন্য কী ধরনের ভিডিও নিয়ে আসবো তাও কমেন্টে জানাতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে গিয়ে আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন এবং ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চাকরি প্রত্যাশী সকলের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফিজ।